কাকড়া হনে হনে হন হই ফেলন। কেরা হইলেও দে ইসে মাছর, যারা যারা নহন তারা খাই চাইবেন একবার হইলেও, কেরা হাইলে ইসে মাছের ফিল পাইবেন। তো কেরা ইন হইলে করি পরিষ্কার করি ফেলাই, এন দেখাই মায়া যে কেঙ্গরি কুড়ে। তো বালা করি আগে ডলি ফেলাই, যারা নজাননি তারা লাই, যারা জানন তারা দূরে তখন। আচ্ছা, তো মাঝখানে ইল্লে একখান সুঙ্গুর মতো আছে, ইয়েন একখানা করি ইল্লে করে তুলি ফেলাম পরে দুই পাশে ইল্লে করে ধরি দুই পাশে এনে করে টান দিলে একবারে সহজ, একবারে সহজ পরিষ্কার করন। এনে ফাটি এনে উঠে যাইব গো। কিন্তু হদিকে ফুলাত আছে, মাছতে যেরকম ফুলাত আছে, তো এই কেরাত তো কিন্তু এইরকম ফুলাতা আছে। তো ফুলাতা ইনে ইল্লে করে টানিয়ে সিঁড়ি বাস দুই পাশে ইল্লে করে টুরো করে ফেলাই। গুড়াও রাখি পারবে না, কিন্তু ছোট ছোট টুরো করে ফেলাই। আগে কিন্তু তার জালি দিয়ে, যেহেতু সমুদ্রতা হে পানি বুতরতা হে কেন গড়া টরা আছে, পানির গড়া, তো ইনসাফ করি ফেলাই আগে তার তার জালি দি ডলি অথবা ব্রাশ তাহলে ব্রাশ দি ডলি এগুলো পরিষ্কার করে ফেলাইবেন। তো এলে করে কুড়ি দুই টুরো দুই টুরো করি আর লই ফেলাই। এখন হইলো দে কেরার জিন এবারে বড় বড় তারা হয়তো দে কেরা সিমটে দের কেরা সিমটে। তো কেরা ট্যাঙি নুর একখানা করে ছুরি দি দুকি দুকি দি, যেহেতু এটা ভিতর মশলা টসলা ঢুকে মতো আর কি। তো এখন ভালা করি যতবার দিবেন যতবার মানে মনবুতর হয়ে শেষ না তাহে মতো আর কি, ভালা করি এর যত চার পাঁচবার করে দুই ফেলাই, দুইয়ের লবণ আর ওলই দূর গুড়ি দিয়ে একখানা করে বালা করে মাখি ফেলাই, মাখিয়ে ফ্রাই প্যানের তেল দিয়ে একখানা করে বাজি ফেলে মাগে। তো আগে তেলত মাই দি মুচমুচে মুচমুচে করে মানে লাল লাল করি এর বাজি ফেলাই। ইসে মাছ বাজিলে যেরকম লাল লাল হয়ে যায় গুই, কেরা বাজিলেও কিন্তু এরকম লাল লাল হয়ে যায় গুই। মানে ইসে মাছ আর কেরা এটা হনো তফাত নাই, বোধ কে কিন্তু সগাই সগাই এর হন কিছু নহন। এবার লাগছে ব্যাগিন ফ্রাই করে ফেলাই। দুয়া পেঁয়াজ লই, তারপরে লইতে দুয়া টমেটো, চার পাঁচ কোয়া রসুন, সাতাশ টুয়া কেঁচা মরিচ, এরপরে দিতে আদা। এখন ব্যাগিন ব্লেন্ড করিয়ে লই ফেলাইম। তো ওনারা শিলপাড়া তো বাড়িয়ে লইতে পারিবেন। এখন কেরা বাজি দি এক তেলের মধ্যে মশলা ইন the ফেলাই, পেঁয়াজ রসুন আদা ইন ব্যাগিন দিয়ে ভালা করিয়ে হসাই ফেলাইম। ভালা করিয়ে কিন্তু আগে তেলের মধ্যে ভালা করে হসাই ফেলাম পরিব, যাতে কাঁচা গন্ধ হইবে, যাতে যাইগু মতো ভালো করে হসাই ফেলাই। তো ইন বালা করে হসানো আনার পরে এখন দি এক চা চামচ জিরের গুঁড়ি, এক চা চামচ ধনিয়ার গুঁড়ি, আধা চা চামচ গরম মশলার গুঁড়ি, আধা চা চামচ হলুদের গুঁড়ি, আধা চা চামচ লবণ, দুই চা চামচ লাল মরিচের গুঁড়ি, কাশ্মীরি লাল মরিচের গুঁড়ি, এরপরে দিদি কাসুরি মেথি। এই কাসুরি মেথি দিয়নোর কারণে অন্যরকম ফ্লেভার I যাবে, মানে এত স্বাদ, এত স্বাদ, এত ফ্লেভার কাসুরি মেথি দিলে মানে এত মজা হয় দেয়। আচ্ছা, ভালা করে মশলা হসাই ফেলাই, ডাকি এর কিছুক্ষণ হসাই ফেলাই। হসানোর পরে এখন দি দি ক্রেপ বাজি রাখি দি, আগে কেরা বাজি রাখি দি ইন the ফেলাই দিয়ে এখন বালা করি লারি সারি লারি সারি লারি সারি দিউম। লারিয়ারে দিয়ে এখন মশলা যি দেখতে লাগুন এটা জুল জুল আছে, জুল ইন কিন্তু একবারে টানাই ফেলাইম। টানাইয়ারে কেরা ইন কিন্তু একবারে বুনা বুনা করে ফেলাইম। তো এই মানে বুনা বুনা করে ফেলাই সন একবারে ফুয়ে ফেলাই মশলা ইন একদম বুনা বুনা হই দে, লাল লাল হই যেনে মজা এনে দেখতে সুন্দর ইয়ে হাইতে মজা হই। যে জিনিস আসলে দেখতে সুন্দর নাই, এই জিনিস হাইতেও মজা নাই, এরকম আর কি। তো এই ইসে মাছ বোধকে কিন্তু আবার পছন্দ নকরে, ইসে মাছ নগে কেরা। তো কেরা ইদের ইসে মাছ হন তফাত নাই, যেরকম কেরা মাকরুফ তারপরে ইসে মাছও মাকরুফ, সেম সেম মাকরুফ। তো এই সমুদ্র সি ফুড কিন্তু হারাম ন, হালাল, যারা নজানো তারা লাই হইতে আর কি। তো এত যে মজা, এত যে মজা।
এখন কিন্তু হাতে দেখি দিল লেসো পরি যার গই, তো আর হাতে হাতে লেসো পরি যার গই <laughs> হইবেন, আর বেশি লেসো টেসো না ফেলাইউন, তো কেনিয়ে রাখাই ফেলাইউন, এত দাম ন।